সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো। তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। তো আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো পুরো প্রতিবেদন যে আমাদের সাথে থাকবেন এবং জানার চেষ্টা করবেন যে আসলে এখানে শাহিওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো। চাচা আসসালামু আলাইকুম। শাহিওয়াল না চাচা? কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম?
এটা আবার চৌত্রিশ হাজার।
হুম, চৌত্রিশ। কত বলে?
আরে তিরিশ
তিরিশ। কত হলে বিক্রি করবেন?
বলেন।
কত হলে বিক্রি করবেন?
আমি বত্রিশ হাজার লাস্ট দাম চাই।
লাস্ট বত্রিশ হাজার হলে। এই যে বত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা এই শাহিওয়ালটি দাম জানার চেষ্টা করছি। আমরা এই যে পাশে আরো কিছু শাহিওয়াল দেখছি, এগুলোর একটু দাম জানাবো। ভাই এটা শাহিওয়াল না? শাহিওয়াল। আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে? এক বছরের মতো। দাঁত তো হয় নাই। কত দাম কত চাচ্ছিলেন? চব্বিশ হাজার। পঁয়ত্রিশ। কত বললো ক্রেতা? কত বললো? তিরিশ হাজার। দিবেন কত হলে সর্বশেষ? তেত্রিশ চৌত্রিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে দর্শক, আমরা একটু আপনার দেখানোর চেষ্টা করছি, তেত্রিশ চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে এই শাহিওয়াল গরুটি। আপনাকে কত বলছে এখন?
হরিয়ান হরিয়ান।
এখন আপনাকে কত বলছে এখন পর্যন্ত? তিরিশ হাজার বলছে। এই যে একটু সামনের দিকে যাব, একটু বেছে বেছে শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো আপনাদের। তো এই যে দেখছেন, এই যে পাশে শাহিওয়াল দেখছি কিছু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা শাহিওয়াল না?
না, এটা দেশি।
দেশি, কিছুটা শাহিওয়ালের ভাব। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
কত ক্রেতা কত বললো?
বলতেছে আটত্রিশ,
আটত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে?
চল্লিশের ভিতর হলে বেচবো।
চল্লিশের মধ্যে আর কি। এই যে দর্শক, চল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো একটু সামনের দিকে যাই আমরা। এই যে শাহিওয়াল গরুগুলোর একটু দাম জানাবো। ভাই এগুলোকে দেশি না শাহিওয়াল? দেশি না? আমরা এই যে এখানে একটা দেখছি, এটাকে বিক্রি হয়ে গেল?
না না,
আচ্ছা, দেখতেছে, গরুর দাম নাই।
না
এটা কত কত চা হচ্ছিল এটা?
আছে।
কত?
চৌত্রিশ আছে।
চৌত্রিশ চাচ্ছে। এটা অরিজিনাল শাহিওয়াল,
হ্যাঁ সাইকেল।
আপনি নিতে আসছেন?
হ্যাঁ, আমি তিরিশ হাজার পাঁচশো কইছি ভাই, তাও দেয় না ভাই।
কত দাম কত বললেন? তিরিশ হাজার পাঁচশো। এই যে অরিজিনাল শাহিওয়াল তিরিশ হাজার পাঁচশো টাকা দাম বলে আর কি। আচ্ছা ভাই, এটা কত হলে রাখতে পারবেন সর্বশেষ?
চার হাজারের দাম, চৌত্রিশশো দাম।
চার হাজার মানে চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। এই যে লাভিটা দেখেন ঝুলানো আর কি। শাহিওয়াল গরুগুলো কিন্তু চেনার উপায় হচ্ছে লাভিটা অনেক বেশি ঝুলানো থাকবে আর কি। জি, চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হাসিলে এত ভালো আসলো। এই গরু বেচা জানা কি ব্যাপারে?
দাম কি কম গরুর? আচ্ছা, এই যে এ পাশে ভাই, এগুলো আপনার চাচা শাহিওয়াল না? আচ্ছা, এই যে এই শাহিওয়ালটা কত টাকা দাম চাচ্ছিলেন? বাউান্ন। কত ক্রেতা কত বললো? চল্লিশ বিয়াল্লিশ হলে বেচবেন। আর চাইলেন বাউান্ন, এত বেশি চাইলেন কেন? বাউান্ন চাইলেন, চল্লিশ বিয়াল্লিশ বিক্রি করবেন, এত চাইলেন বেশি?
কি করবে না এখন, চাওয়া লাগবে না,
চাওয়া লাগবে, তাই অনেক বেশি চেয়ে ফেলতেছেন তো। আচ্ছা, এটা সর্বশেষ কত বললো আপনাকে দাম? কত বলছে দাম?
দাম আটত্রিশ বলে,
আটত্রিশ বলিচ্ছে। আর এই যে এটা, এটা
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলিছে। আপনি কত হলে দিবেন এটা? পাঁচ হাজার বলতে কত বোঝাই? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। আমরা শাহিওয়াল গরুগুলো আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। যে এ পাশে দেখছি চাচা, এগুলো আপনার? কার এগুলো? এগুলো বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এ পাশে দেখছি, এটা কি দেশি না শাহিওয়াল? দেশি না ভাই, আপনারটা শাহিওয়াল না? এটা একটু দামটা জানান দেখে আমাদের।
দাম করে ভাই
কত টাকা দাম বলছে?
সাঁত্রিশ আটত্রিশ চুয়াল্লিশ তেতাল্লিশ
আপনি কত চাইলেন? চুয়াল্লিশ তেতাল্লিশ। বেচা বিক্রি সর্বশেষ কত হলে হবে?
চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চল্লিশ একচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি এপাশে শাহিওয়ালগুলো। এই যে পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি। ভাই, এটা কি জাতের গরু? শাহিওয়াল? সামনে গেট আপটা তো সেই ভয়ঙ্কর গেট আপ হয়ে আছে। আচ্ছা, এটা আপনার গরু এত চঞ্চল? আচ্ছা, এই যে এটা একটু সরান দেখি, ওদিকে দেখি একটু। বেশ সুন্দর সাইজ, একেবারে শাহিওয়াল। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন?
ভাই আটচল্লিশ।
কত ক্রেতা কত বলে?
সামান চল্লিশ।
সমান চল্লিশ, মানে চল্লিশের সমান। আচ্ছা, আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন মনস্থ করছেন? এক দেড় হাজার, মানে একচল্লিশ বিয়াল্লিশ হলে। আচ্ছা, এই যে একচল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। কি ছোট ভাই, এটা নিতে আসছো কোথা থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, বরিশাল, কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
না, কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
আচ্ছা, কত দাম কত বলছো এটা?
চল্লিশ ভাঙ্গা।
চল্লিশ ভাঙে? চল্লিশ ভাঙে দিবে না?
আমি কিনবো।
ও, চল্লিশ ভাঙে কিনবা। আচ্ছা, এগুলো এখান থেকে কিনে কোন কোন হাটে বিক্রি করো?
ডুগডুগি, শিয়ালমারি, মেহেরপুর,
ডুগডুগি, শিয়ালমারি, মেহেরপুর। আচ্ছা, এখান থেকে নিজে আপনাদের এক একটা গরুতে কত টাকার মতো লাভ হয়?
আলমনগর।
একটা আনুমানিক এক দুই হাজার লাভ হলে যথেষ্ট।
আমাদের এক দুই হাজার লাভ হলে যথেষ্ট। দশটা পনেরো টাকা করে গরু কিনি।
একটা গরু নিয়ে যেতে কত টাকা খরচ হয় সব মিলিয়ে?
এই বারোশো চোদ্দশো।
বারো চোদ্দোশো গড়ে। আর এক দুই হাজার হলেই হয়ে যায়। কতজন আছো তোমরা?
এই আমরা ছয় সাত জনের একটা গাড়ি নিয়ে আসি।
ছয় সাতজন। শেয়ারে একসাথে ব্যবসা করো? শেয়ারে না আলাদা আলাদাভাবে?
না, আলাদা আলাদা, আটটা দশটা করে
আলাদা আলাদাভাবে, মানে একসাথে গাড়ি নিয়ে আসো দিয়ে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আপনি তো চৌত্রিশ হাজার।
আচ্ছা ভাই, এটা এটা কার আপনার? এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে বলতে পারছেন না? আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার না? এটা কি ক্রস?
এটা ক্রস,
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা তিরিশ হাজার চাচ্ছি বা
তিরিশ হাজার। ষাঁড় গরু। কত বললো? কত বললো?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা কিনা ছাব্বিশ চাইছি।
ছাব্বিশ, সর্বশেষ ছাব্বিশ। এর নিচে আসবে না? না, এই যে দর্শক, ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা কিন্তু শাহিওয়াল গরুগুলো দেখাচ্ছি, সে সাথে একটা ক্রস গরুও দেখালাম আপনাদের। আচ্ছা, এই যে পাশে একটা শাহিওয়াল দেখছি,
ছাপ্পান্ন হলে বেচবো, ছাপ্পান্ন হলে বেচে হলে
কত বললেন দাম? কত চাচ্ছিলেন চাচা এটা?
ভাই এটা বান্ন দাম চাওয়া ভাই, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
কত বললে ক্রেতা? চুয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি হবে? কত? ছয় চল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এই যেটা ছয় চল্লিশ হলে বিক্রি হবে। একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে শাহিওয়াল দেখছি, বেশ সুন্দর সাইজ। এই শাহিওয়ালগুলোর দাম জানাবো।
দিব তো দাম দিও তো কাকে দেবো? আপনাকে দেবো।
আচ্ছা দেখি চাচা আপনারটা একটু। এটা শাহিওয়াল না অরিজিনাল? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা?
চল্লিশ। একটু পিছনে আসেন দেখি। কত বললো ক্রেতা? ছত্রিশ বলে। এই যে লাভিটা দেখেন, ছত্রিশ হাজার টাকা দাম বলে। আচ্ছা, কত হলে এটা বিক্রি হবে? চল্লিশেই, ওর নিচে আসবে না। চল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে একটু দেখাই আপনাদের। আচ্ছা আচ্ছা, যা আপনারটা একটু দেখবো। আচ্ছা, এটা শাহিওয়াল। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
চাইছি আটচল্লিশ চাইছি।
আটচল্লিশ। ক্রেতা কেমন বলে?
হ্যাঁ,
ক্রেতা কেমন বলে?
বিয়াল্লিশ, সাড়ে একচল্লিশ, বিয়াল্লিশ,
একচল্লিশ বিয়াল্লিশ বলে। বেচা বিক্রি কত হলে হবে?
বিয়াল্লিশ চাইছি, পঁয়তাল্লিশ চাইছি, পঁয়তাল্লিশ চাইছি।
কত? পঁয়তাল্লিশ চাচ্ছেন। সর্বশেষ পঁয়তাল্লিশ। সর্বশেষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। এই যে পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এটা ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? কত বলে ক্রেতা? কত বলে?
ভাঙবা কথা
চল চল্লিশ ভাঙাইতে বলছে। চল্লিশ তো ভাঙাবেন না।
না, চল্লিশ ভাঙা যায়।
কত আসতে পারে সর্বশেষ?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, ধন্যবাদ আপনাদের।